হ্যালো বন্ধুরা, ওমর আলী মালদ্বীপ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও মালদ্বীপ থেকে। তো আপনারা ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মালদ্বীপের যে কোনো খবর জানতে এবং শুনতে আমাদের ভিডিওগুলো একটু ফলো করবেন। আমাদের ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন মালদ্বীপের সত্য কিছু কথাবার্তা। তো নিয়ে আসলাম আপনাদের মাঝে আর একটা কোম্পানির ভিডিও। তো দেখেন, অনেক বড় একটা কোম্পানি। কোম্পানিটার নাম হচ্ছে এলিয়া লিও কোম্পানি। লিও কোম্পানি, এই কোম্পানিটাও অনেক ভালো। তো দেখেন, একটা রিসোর্টের কাজ শুরু করছে, মানে অনেকগুলি রুম বানাবে, তাই নিচের ফাউন্ডেশনের কাজ শুরু করছে। কোম্পানিতে আসলে অনেক ভালো। দেখেন, যেখানে লোক লাগবে দশজন, সেখানে দিছে বিশ জন, কারণ সবাই মিলেমিশে কাজ করে। এখানে অনেক বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, তো সবাই মিলেমিশেই কাজ করে। দেখেন, পাম্পও লাগাইছে, পাম্প দিয়ে ঢালাই যাইতেছে, আর এখানে মিশ করতেছে। অনেক সুন্দর একটা রিসোর্ট হবে। তো কোম্পানিটাও ভালো। দেখেন, এখানে ওয়েল্ডিং এর কাজ চলতেছে, ওয়েল্ডিং এর কাজেও লোক আনে, অনেক ধরনের লোক আনে। এই মেশিন চালানোর লোক, তারপরে অনেক গাড়ি ঘোড়াও আছে কোম্পানিতে, ড্রাইভার আনে, এক্সকাভেটরের অপারেটর আনে, অনেক ধরনের লোক আনে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গেই থাকবেন।